Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। সেইভাবে আর আগের মতো ভ্লগ ভিডিও করা হয় না, তো আজকে রথযাত্রা একটা শুভ দিন, তাই ভাবলাম আজকে থেকেই আবার ভ্লগটা ঠিকঠাকভাবে শুরু করা যাক। এখন বাজে ওই দুপুর দুটোর মতো, আর এখন আমরা চলে এসেছি আমাদের মাঠে। এখানে মানুষ ছোট রথটা রাখা আছে। সোজা রথে সেইভাবে আমাদের ফুল জোগাড় হয়ে ওঠেনি, তাই উল্টো রথে সানভির বাবা কিন্তু সকালবেলায় কিন্তু ফুল কিনতে চলে গিয়েছিল। ফুল কিনে রেডি করে রেখেছিল, তাই দুপুর দুপুর চলে এসেছি রথটাকে সুন্দর করে সাজিয়ে নিতে। যেহেতু এই বড় রথটাও এখানে সাজানো হচ্ছে, কিছুক্ষণ পরই এখানে বেশ ভালো ভিড় হয়ে যাবে, তখন ওই ছোট রথটা আমি আর সাজাতে পারবো না। আগের ব্লগটা যারা দেখেছো তারা জানো যে আমার ভীষণ ইচ্ছে ছিল রথটাকে সুন্দর করে সাজানোর ফুল দিয়ে, তাই উল্টো রথে আর কোনো রকম বাধা আমি চাইছি না, তাই দুপুর দুপুর চলে এসেছি রথটাকে সাজাতে। যেহেতু রথটা অনেকটাই ছোট, সেই অনুযায়ী ফুলগুলো কিন্তু অনেকটা বেঁচে গিয়েছে। একটা রজনীগন্ধার মালা, একটা গাঁদা ফুলের মালা এবং চারটে স্টিক ফুল। রজনীগন্ধা ছিল, আর একটা কী ফুল আমি জানি না, হ্যাঁ কুচো ফুলও এনেছিল কিছুটা। সেই তুলনায় রথটা কিন্তু অনেকটাই ছোট, তাই রজনীগন্ধাটা ছোট করে মালা করে দিয়েছি ঠাকুরকে, আর কিছুটা নিয়ে চলে এসেছি মানুর হাতে পরিয়ে দেবো বলে। রথ সাজানো হয়ে গিয়েছে, আর সানভিকেও সুন্দর করে সাজিয়ে মাঠে পাঠিয়ে দিয়েছে ওর পিসির সঙ্গে। আর এইদিকে আমাদের আম ও কাঁঠাল রেডি করে নেওয়া হচ্ছে বড় রথের ওখানে দেওয়ার জন্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, তাহলে ভাবো এই সময় কি আর রথটা আমি সাজাতে পারতাম সেইভাবে? ভেবেছিলাম আগে আমাদের ছোট রথটা টেনে নেব, কিন্তু সানভির বাবা এক জায়গায় গিয়েছিল, যার কারণে সেই ডিসাইড করা হলো যে আগে বড় রথ চলে যাক, তারপর আমাদের ছোট রথটা বের করা হবে। মানুর একটু জ্বর জ্বর ভাব ছিল, যার কারণে ও একটু ঘ্যান ঘ্যান করছিল। তো এই রথটা কিন্তু বেশ কিছুটা দূরেই যাবে, আমরা আর অতটা যাব না। আমাদের এই মোড় থেকে সামনের একটা মোড় পর্যন্ত গিয়ে আমরা ওইটা দিয়ে ঘুরে চলে এসেছিলাম। আর সেই সময় যদি ক্যামেরা ক্যাপচার করা যেত তাহলে দেখতে, সানভি মেন কাঁদছিল ও রথ টানবে বলে। ওইটুকানি একটা পুচকে অত লোকের ভিড়ে ও রথের দড়ি ধরে টানবে এবং ছাড়বে না, আর প্রচণ্ড পরিমাণে ধাক্কাধুক্কি হচ্ছিল, যার কারণে সেই ক্লিপসগুলো আর নেওয়া হয়নি।
আমরা বাড়িতে এসে আমার মায়ের ছোট রথটা টানলাম, আর ততক্ষণ ওর বাবাও চলে এসেছে। তোমরা আগের ব্লগটা দেখেছিলে, রথে সন্তু ছিল না বলে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে কিন্তু এইবার আর ওকে কিছু বলতে হয়নি। যাই হোক, ইচ্ছা আছে কিছুক্ষণ পর আমরা একটু মেলাতে যাব। ও বাবা, সানভি তো রথ ছাড়তেই চাইছে না। ফাইনালি ঘুমিয়ে পড়েছে। এবার ঝটপট করে রেডি হব, কারণ একটু মেলাতে যাওয়ার কথা আছে। আর সোজা রথে সন্তুর সঙ্গে একটু ঝামেলা হওয়ার পর তো নিজে থেকেই বললো মেলাতে নিয়ে যাবে, যার কারণে কাজেও যায়নি। এতে ভেবেছিলাম এই রথে আমি মানুকে নিয়ে জাস্ট মায়েদের ওখানে মেলা থেকে ঘুরে আসবো, তো যখন আছে নিয়ে যাবে বলছে, তো আর এই যে এদিকে মানু ঘুমিয়ে পড়েছে, ততক্ষণে আমি ঝটপট করে রেডি হয়ে নিই। এখন কটা বাজে? এখন বাজে প্রপার সাতটা, আর আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। ঘুরতে। সোজা রাতে ঝগড়ার পর উল্টো রাতে ঘুরতে। আর এই যে মাঝখানে আমাদের কুচি পাখি এখনো ঘুমের ঘোর কাটেনি, তো ওকে থামিয়ে রেডি করে বেরোতে আমাদের বেশ সন্ধে হয়ে গিয়েছিল। ভেবেছিলাম এখান থেকে আশ্রম মোড়ে, মানে আমার বাপের বাড়ির ওখানে মেলা হয়, তো ওই মেলাটা একটু ঘুরে বাড়ি চলে আসবো। তারপরে মনে হলো যে ঠিক আছে চলো, সেই যখন বেরিয়েছি সোজা রথে তো বেরোনো হয়নি, তাহলে একেবারে একটু বিদ্যানগর থেকেই ঘুরে আসা হবে। ওখানের মেলাটা আবার আমার বাপের বাড়ির ওখানের মেলার থেকে কিছুটা বড় করে হয়। যে আমরা চলে এসেছি আশ্রম মোড়ের কাছাকাছি, এখানে আমার বাবার বাড়ি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মোটামুটি বেশ ভালোই একটা মেলা হয়। তারপর আমার বাপের বাড়ির ওখানে নামলাম, সানভি ওর মামার বাড়ির রথের মেলাটা দেখে নিক একটু। তারপর মিমিদের সঙ্গে দেখা হলো, একটু আড্ডা মারলো। ওদের কাছে বাড়ির জন্য জিলাপি কিনে পাঠিয়ে দিয়েছিলাম। ফুচকা খাবো। বিবিরহাটের কাছাকাছি আসার পরই দেখা হয়ে গিয়েছে পারোর সঙ্গে, তো ব্যাস আরোই ভালো।
চলো চলো।
ওকে জিজ্ঞাসা করলাম, ও যাচ্ছিল বিদ্যানগর, তাই ভাবলাম একসঙ্গেই ভালোভাবে যাওয়া হবে। তারপর বিদ্যানগরে এসে ওখানে আমাদের গাড়ি রাখার জায়গা হচ্ছিল না, অনেকটা ভিতরে একটা গলিতে সন্তু কোনো রকমে গাড়িটা রেখেছিল। দেন আমরা হেঁটে হেঁটে চলে আসছিলাম।
আমরা হারিয়ে গিয়েছিলাম, আমাদের বরগুলো আমাদের খুঁজে বেড়াচ্ছিল। করো। হাই বলো।
হাই বলো। হাই। তো এখন দেখা যাক, এখানে আমার খুব জোর খিদে পেয়েছে, কিছু একটা আগে খাবো, তারপর দেখা যাক কিছু রাইডস আছে কিনা চড়ার মতো। নাগরদোলাটা চড়ার ইচ্ছা আছে, দেখা যাক যদি পাই তাহলে চড়বো।
এসে সবেমাত্র দাঁড়িয়েছি, ডিসাইড করছি কিছু খাওয়া হবে, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গিয়েছে আর খিদেও পেয়ে গিয়েছে। সেই মুহূর্তে হঠাৎ করেই আসেন আমাদের রূপা ম্যাডাম। মানে আজকে সবার সাথে হঠাৎ হঠাৎ কেমন দেখা হয়ে যাচ্ছে।
দেখা হয়েছে দেখ। হঠাৎ করে ভাই, তোকে দেখে শুনছি এরকম কেউ পাত্তা দেয় নাকি? তুই কোথায় ছিলি? অনেকদিন পর ভাই, বহু বহু যুগ পর সব হয়েছে এত শয়তান। আরে এখানে তো দেখা হয়েছে, জিজ্ঞাসা কর আমি তুই কোথায় গেল?
তো তারপর আমরা সকলে মিলে চলে গেলাম ফুচকা খেতে। মেলায় এসেছি আর ফুচকা খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। তো আমরা চলে এসেছি ফুচকা খেতে। আর সত্যি বলতে ফুচকা কাকুর একদম ব্যবহার ভালো ছিল না, যার কারণে আমরা আর বেশি খাইনি। ফুচকা টুচকা খাওয়ার পর পারমিতা বলল যে বরফ গোলা খাবে,
ও এক চোখ দেখাচ্ছে কেন?
তো বেশি নিইনি, ও একটা নিয়েছিল এবং আমি বরফের ওই যে জলটা হয় জলটা নিয়েছিলাম, ও নিয়েছিল গোলা।
আমি খাবো গোলা। আমি এখন খাচ্ছি, তুই দেখ। আমি খাচ্ছি, তুই দেখ। আমাকে দে। দে দে। ভাগ। আমি খাচ্ছি গোলা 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 গোলা। এখন খাচ্ছে গোলা।
হুম, ক্যামেরা যখন অন করিনি তখন শালির হাতে কি মজা করে খাচ্ছিল, আর যে ক্যামেরাটা অন করেছে মুখটা ইচ্ছাকৃত এরকম করছে, ভীষণ বদমাইশ ও।
চুম দিচ্ছে।
আমি ভেবেছিলাম নাগরদোলা চড়বো, তো ওটাই আমি বারবার খুঁজছিলাম। সত্যি কথা গাইজ, একটাও বড়দের চড়ার মতো তেমন কিছুই ছিল না, যে কটা ছিল সব কটাই বাচ্চাদের জন্য। তো যার কারণে আমি একটা ট্রেন গাড়ি দেখেছিলাম যেটাতে বড়রাও বসতে পারবে, সেটা আমি সন্তুকে বলছিলাম। তার কিছুক্ষণ পরেই আমি পিছন ঘুরে দেখছি যে সন্তু আমার মেয়েকে ওইদিকে গাড়ি চড়াতে নিয়ে চলে গিয়েছে। আর এদিকে সানভীরও এদিকে দোলনা চড়া কমপ্লিট। তো তারপর আমি সন্তুকে বললাম যে চলো আমরা একটু ওই ট্রেন গাড়িটাই আপাতত চড়া হোক। তো চলে এসেছি আমরা। আর এই রাইডসটা একদিকে ভালো হয়েছে, নাগরদোলা হলে সানভিকে নিয়ে উঠতে পারতাম না, মানে আমরা চারজন একসঙ্গে উঠতে পারতাম না, এটাতে কিন্তু আমরা চারজন একসাথে উঠতে পেরেছি, এটা ভেবেই বেশি ভালো লাগছে। ঠিক আছে চলো।
ভাই আমারও ছিল, কিচ্ছু নেই বলেই এটা চড়ছি। কটাই বাচ্চাদের চড়া
দেখে কি মনে হচ্ছে তো আমরা বাচ্চাদের মতন, আমিও সেই কথা বলতে আছি।
বলে বাচ্চা বাচ্চা ফিল হচ্ছে, এটাই বল। সন্তুও বলছে।
তোমার গেলটার মাথাটা নেবে।
আদা দিয়েই যেতে হবে।
ওতে হাত ধুনি আবার কেন?
আমি নামি আমি নামি সরিয়া।
হ্যাঁ, ব্লগার আমাদের। হাই চিকু।
আর আমার মাম্মামও যেহেতু সে দুপুরের পর কিছু খায়নি, তো ওখান থেকে একটা কেক কিনে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ ও কিন্তু এদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে।
আমাদের দাঁড় করিয়ে গিয়েছিলেন স্যারগুলো বাইক আনতে।
তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম বাখরাহাটে। আমতলায় যাবো ভেবেছিলাম, কিন্তু পারমিতা আর সুনামি কিছুদিন আগে গিয়েছিল, ওদের কাছ থেকে রিভিউ খারাপ পাওয়ার পর আমরা আমাদের এই ঘুরে ফিরে বাখরাহাটেই চলে এসেছি। রাত্রের ডিনারটা করে বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল।
খিদে পাচ্ছে?
এই দেখ,
আমার মানুষ শরীরটা একটু খারাপ বলে মনটা খারাপ হয়ে গেছে।
জ্বর আসছে আবারও, শরীরটা শুরু থেকে থেকে খারাপই হয়ে যায়।
চাউমিন না বিরিয়ানি?
নামি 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 আমি নামি
চাউমিন।
কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, ওই একটু পিএমপিসি করছিলাম বলতে পারো। যাই হোক, তারপর আমরা শেষে খাবারটা পাই। আর তোমরা আমাকে যারা চেনো তারা জানো আমি আমি যেখানেই যাই বেশিরভাগটা আমি বিরিয়ানিই খাই। বেশিরভাগ কেন, আমি বিরিয়ানিটাই অর্ডার দিই, যে যাই পারে খাক আমার বিরিয়ানিটাই চাই। তো ওরা দিয়েছিল এগ চিকেন চাউ আর আমি দিয়েছিলাম বিরিয়ানি।
হাই হাই,
সবার চাউমিন আর আমি বিরিয়ানি খুব।
বড়লোক মানুষ, আলাদাই ব্যাপার।
না ভাই, আমি যেখানেই যাই আমার বিরিয়ানিটাই লাগে।
ও বলো না,
এইটুকুনি জিনিস নিয়ে গালে পড়ছে এত বড় হাঁ।
দেখা থাকবে নাকি?
দেখালো তো এলো কিভাবে এলো আমি খালি সরে এসো তো, এর মুখটা দেখাও, দেখা গেল না।
আপাতত এটাই খেয়ে নিচ্ছি, নিয়ে আমরা বাড়ির দিকে যাব। বাড়ি যাওয়ার পথেই মা ফোন করলো, বললো মানুর জন্য নাকি একটু প্রসাদ রেখেছিল, তাই মায়েদের ওখানে ঢুকে মানুকে একটু প্রসাদ খাওয়াচ্ছিলাম। আর এইদিকে দেখো ওর মামা মিমিরা এই বাবলসটা কিনেছে, আর ও কিন্তু বেশ মজা পেয়েছে। এই দুপুর থেকে যতটা না খেলেছে ওইখানে কিন্তু বেশি আনন্দ পেয়েছে ওটাতে।
বাড়িতে যখন এ করবি, ঠিক আছে, বাড়িতে যখন দেয়াল দিকে যাবে গিয়ে মুখ গুঁজে পড়ে না ধরতে গিয়ে, ওইটা খেয়াল রাখবি।
না না হবে না, আমি এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে লাগাবো।
হ্যাপি বার্থডে থেকে হেভি মজা হচ্ছে।
তো চলো আপাতত এরপর বাড়িতে যাওয়া যাক। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।